ভারতের কাশ্মীরের পাহালগামে সন্ত্রাসী হামলার ঘটনায় এখন পর্যন্ত ছাব্বিশ জনের মৃত্যু হয়েছে। সৌদি আরব সফরে থাকা ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি অনেকটা তড়িঘড়ি করেই ফিরে গেছেন দেশে। মন্ত্রিসভার জরুরি বৈঠকে প্রতিবেশী দেশ পাকিস্তানের বিরুদ্ধে বড় পাঁচটি সিদ্ধান্ত নিয়েছেন তিনি, যেগুলো দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক ও পররাষ্ট্রনীতিতে প্রতিকূল পরিবেশ সৃষ্টির বার্তাই দিচ্ছে। তেইশ এপ্রিল মন্ত্রিসভার সদস্যদের সঙ্গে বৈঠকে এসব সিদ্ধান্ত নেন নরেন্দ্র মোদি। সিদ্ধান্তগুলো হলো, সিন্ধু পানি চুক্তি বাতিল, পাকিস্তানি নাগরিকদের সার্ক ভিসা না দেওয়া, পাকিস্তানের সঙ্গে আটারি সীমান্ত বন্ধ করে দেওয়া, পাকিস্তানে ভারতীয় হাইকমিশন থেকে সব কর্মী প্রত্যাহার এবং পাকিস্তানি নাগরিকদের বর্তমান ভিসা বাতিল করার পাশাপাশি তাদের আটচল্লিশ ঘন্টার মধ্যেই ভারত ছাড়তে বলা। ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে, হামলাকারীদের পরিচয় জেনে হত্যাকাণ্ড সংঘটিত করেছে। কাশ্মীর ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী the resistant force হামলার দায় স্বীকারও করেছে। এদিকে এ ঘটনায় পাকিস্তানের পক্ষ থেকেও নিন্দা প্রকাশ করা হয়েছে এবং একই সঙ্গে এসব ঘটনায় পাকিস্তানের উপর দায় চাপানোরও প্রতিবাদ জানানো হয়েছে। এছাড়াও পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ভারতের ঘোষণাগুলোকে অনুপযুক্ত বলেও অভিহিত করেছেন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।